বন্ধুরা, গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে টিপ তার মাকে বলে, তোমার জন্য আমার জীবন শেষ হয়ে গেল, শুধুমাত্র তোমার জন্য। তোমার জন্য আমার ভাত কাপড়ের অনুষ্ঠান, আমার ফুলশয্যা সব কিছু শেষ হয়ে গেল। তুমি যবে থেকে আমাদের জীবনে এসেছো আমাদের প্রত্যেকের জীবন শেষ হয়ে গেছে, সবার জীবনে শুধু অশান্তি হয়ে এসেছো তুমি। তুমি শুধুমাত্র একজন সৎমা, আর কিচ্ছু নয়। এই বলে টিপ কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে যায়। অন্যদিকে টিপের মা বসে বসে কাঁদতে থাকে। তখনই টিপের বাবা গীতাকে বলে, তুমি কাজটা ঠিক করলে না। গীতা বলে, আমি এই বাড়িতে এখন লয়ার হয়ে এসেছি, তাই আমার সাথে এইভাবে কথা বলবেন না। এখানে সঞ্জয় বাবুর স্বাক্ষর আছে। সঞ্জয় বাবুর এই হাতের লেখা আমি হ্যান্ডরাইটিং এক্সপার্টের কাছে পাঠাবো। ওখানে স্বস্তিকবাবু আর সঞ্জয়বাবু দুজনের লেখা পরীক্ষা করা হবে। যদি লেখা মিলে যায়, যদি এটা প্রমাণ হয়ে যায় দুজনে একই মানুষ, তবে তো আমি অর্ধেক যুদ্ধ জিতেই গেলাম। এই বলে গীতা ওখান থেকে চলে যায়। গীতা থানায় যায়। থানায় বড়বাবুর কাছে দুটো হাতের লেখা দেয় হ্যান্ডরাইটিং এক্সপার্টের কাছে পাঠানোর জন্য। তখনই থানায় আসে অগ্নিজিৎ মুখার্জি। অগ্নিজিৎ মুখার্জি গীতাকে বলে, তুমি টিপের বাড়িতে গিয়েছিলে, ওর ভাত কাপড় আটকিয়েছ? তখনই গীতা বলে, হ্যাঁ। অগ্নিজিৎ বলে, কিন্তু তুমি কি বুঝতে পারছো ওরা তোমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারে? গীতা বলে, ওদের যা করার করুক, আমি যে উদ্দেশ্যে গিয়েছিলাম সেই উদ্দেশ্য পূরণ হয়েছে। যতক্ষণ না পর্যন্ত এটা প্রমাণ হচ্ছে ওই সঞ্জয় স্বস্তিক কিনা, তত সময় পর্যন্ত উনি কোনো বৈবাহিক সম্পর্কে যেতে পারবেন না। আর তাছাড়াও আমি একটা কাগজে সঞ্জয় বাবুর হাতের স্বাক্ষর নিয়েছি, এবার হাতের লেখা মেলানো হবে, তারপরেই বোঝা যাবে ওই স্বস্তিক মুখার্জি আর ওই সঞ্জয় লাহিড়ী একই মানুষ কিনা। আমি এই কেসটা লড়বো, আমি শুধু চাই আদালতে আপনি আমার পাশে থাকুন। তখনই অগ্নিজিৎ মুখার্জি গীতাকে বলে, আমাকে কি তোমার জুনিয়র মনে হয়? তুমি কি ভেবেছো তুমি কেস লড়বে আর আমি তোমার অ্যাসিস্ট্যান্ট হয়ে থাকবো? তখনই গীতা বলে, দেখুন, আমি আপনাকে একজন জুনিয়র হতে বলছি না, একজন সন্তানের পিতা হতে বলছি। আপনি এই কেসে কোনো উকিল নয়, বরং সন্তানের পিতা হিসেবে থাকুন। আমার শ্বশুর মশাই হওয়ারও প্রয়োজন নেই। আমি স্বস্তিকবাবুর এই কেসটা লড়ব, আদালতে আমিই কথা বলবো। তখনই অগ্নিজিৎ মুখার্জি গীতাকে বলে, এই কেসের ব্যাপারে তুমি আর কি কি তথ্য জানতে পেরেছ? গীতা বলে, আমাকে ক্ষমা করবেন, এখন আমি আর সেসব কথা আপনাকে বলতে পারবো না, যা বলার কোর্টে বলবো। এই বলে চৌধুরী বাবুকে ডেকে গীতা ওখান থেকে চলে যায়। কিন্তু অগ্নিজিৎ মুখার্জি চৌধুরীকে বলে, আচ্ছা ওই বংশী আর সাব্বু কি যেন একটা নাম, আপনি তো ওদের জামিন করিয়েছিলেন আর তারপরেই ওরা মার্ডার হয়ে গেল। আচ্ছা আপনি গীতার সাথে কিভাবে জড়িয়ে আছেন বলুন তো?
চৌধুরী বলে, সেটা আপনার না জানলেও চলবে। অগ্নিজিৎ বলে, এই আপনি জানেন আপনি কার সাথে কথা বলছেন? আমি আপনার সিনিয়র, আপনি সিনিয়রকে অসম্মান করে কথা বলছেন। চৌধুরীর সাথে অগ্নিজিৎ মুখার্জির কথা কাটাকাটি হয়, কিন্তু মিস্টার চৌধুরী অগ্নিজিৎকে সাফ জানিয়ে দেয়, আপনার যা করার করুন, আমার সাথে আছে আপনার যম, যাকে দেখলে আপনি ভয় পা পিছিয়ে যান, গীতা LLB। কথাটা বলে চৌধুরীবাবু ওখান থেকে চলে যায়। এদিকে গীতা বাড়িতে ফিরে দেখে সেখানে টিপ দাঁড়িয়ে আছে। মেহেক টিপকে বাড়িতে এনেছে। মেহেক বলে, আসলে কি বৌদি, উনি তো আমার আত্মীয়, তাই উনি যখন তোমার কথা বললেন, তোমার সাথে কথা বলতে চান, তাই আমি না করতে পারিনি। গীতা ওখান থেকে চলে যায়। তখনই কাকিমণি বলে, গীতা, উনি বাড়ির অতিথি হয়ে এসেছেন, প্লিজ ওনাকে অসম্মানিত করো না, তুমি একটু ঠান্ডাভাবে কথা বলো, দেখো ওনার যাতে অপমান না হয়। তখনই গীতা টিপকে বলে, একদিন আপনারা আমাকে আশ্রয় দিয়েছিলেন, আপনাদের বাড়িতে আমি থেকেছি, খেয়েছি, তাই বলুন আমি আপনাকে কি করে সাহায্য করতে পারি? আপনি কি খাবেন, চা নাকি কফি, নাকি একেবারে লাঞ্চ করেই যাবেন? তখনই টিপ গীতাকে বলে, আমার এসব কিচ্ছু চাই না, আমি শুধু তোমাকে একটা কথা বলতে এসেছি, তুমি সঞ্জয়কে ভুলে যাও। গীতা বলে, সে আমি না হয় সঞ্জয়বাবুকে ভুলে গেলাম, কিন্তু স্বস্তিক, আমি তো স্বস্তিককে ভুলতে পারবো না। টিপ বলে, তুমি কেন বুঝতে পারছো না, ও স্বস্তিক নয়, ও সঞ্জয়, ও আমার হাজব্যান্ড সঞ্জয়। তুমি একই কথা কেন বারবার বলছো বলো তো, আমি তোমাকে আর কতবার বলবো? গীতা বলে, ঠিক আছে, তবে প্রমাণ দিন, আমার বর স্বস্তিক মুখার্জি দুটো বুলেট হজম করেছে, আর যদি আপনার স্বামী সঞ্জয়ের শরীরে কোনো দাগ পাওয়া যায়, কোনো বুলেটের চিহ্ন পাওয়া যায়, তবে আমি বুঝে নেব ওই আমার স্বস্তিকবাবু। আর যদি কোনো দাগ না থাকে তবে আমি বুঝে নেব ও স্বস্তিকবাবু নয়, বরং ও আপনার বর সঞ্জয়। তখন আমি নিজে সঞ্জয়বাবুর সাথে আপনাকে মিলিয়ে দেব। আমি সারা জীবনের জন্য আপনাদের জীবন থেকে চলে যাব, অনেক দূরে চলে যাব। কিন্তু যদি ও স্বস্তিকবাবু হয় তবে ওনাকে তো আমার কাছে আসতেই হবে। কেন বুঝতে পারছেন না, আমি এই মা হতে চলেছি, আর ওই স্বস্তিকবাবু আমার হাজবেন্ড। তখনই টিপ বলে, আমি কতবার বলবো উনি স্বস্তিক নয়, ও সঞ্জয়। তখনই মেহেক বলে, ঠিক আছে, তবে বৌদি যেটা বললো সেটা করলেই তো হয়। সঞ্জয়বাবুর শরীরে কোনো চিহ্ন আছে কিনা, কোনো দাগ আছে কিনা সেটা দেখলেই তো সবটা প্রমাণ হয়ে যাবে, তাহলে তার কোর্টে যেতে হয় না। এরপরেই টিপ রাজি হয়ে যায়। পরিবারের সবাই টিপকে বলে, আমরা সবাই দেখতে চাই। টিপ বলে, ঠিক আছে, আমিও সবার সামনেই আমার হাজব্যান্ড সঞ্জয়ের শরীরে দাগ আছে কিনা সেটা প্রমাণ দেব। আর যদি দাগ না থাকে তবে গীতা তুমি তোমার কথা রাখবে, আমাদের আর বিরক্ত করবে না। তখনই সেখানে আসে অগ্নিজিৎ মুখার্জি। অগ্নিজিৎ মুখার্জি এসে বলে, আমিও যেতে চাই, আমার সন্তান আমার চোখের সামনে আছে, অথচ আমি তাকে বুকে জড়িয়ে ধরতে পারছি না।
সে আমাকে চিনতে পারছে না, আমাকে বাবা বলে ডাকছে না, তাই আমিও যাচাই করতে চাই। এরপর সবাই মিলে টিপের বাড়িতে আসে। পুরো ঘটনা সঞ্জয়কে বলে টিপ, আর তারপরেই টিপ সঞ্জয়কে বলে, আমি চাই সব ঝামেলা সব সমস্যা এখানেই মিটে যাক, তুমি তোমার জামা খোলো, তবে হ্যাঁ সবার সামনে নয়। এই যে আপনাকে বলছি অগ্নিজিৎ মুখার্জি, শুধুমাত্র আপনি থাকবেন, অন্য কেউ নয়। গীতা বলে কেন? টিপ বলে কারণ ও আমার হাজব্যান্ড, সেজন্য আমি চাই না অন্য মেয়েদের সামনে আমার হাজব্যান্ড তার শার্ট খুলুক, বুঝতে পেরেছ? এখনও যখন প্রমাণ হয়নি তখন তোমরা কেউ এখানে থাকতে পারবে না, শুধুমাত্র একজনই থাকবেন। আর উনি যে পাকা লয়ার, ওনার চোখে নিশ্চয়ই ফাঁকি দেওয়া সম্ভব হবে না। এরপরে গীতা, মেহেক সবাই ওখান থেকে বেরিয়ে যায়। তখনই সঞ্জয় তার শার্ট খোলে আর অগ্নিজিৎ মুখার্জি দেখতে থাকে শরীরে কোথাও দাগ আছে কিনা। কিন্তু তখনই অগ্নিজিৎ মুখার্জি অসুস্থ হয়ে যায়। আগামী পর্বে দেখানো হবে গীতা অগ্নিজিৎকে বলে, আপনি তার মানে আসল দাগটা দেখতেই পারেননি। তখনই পুলিশ অফিসার গীতাকে কল করে জানায়, আপনি যেই দুটো হাতের লেখা দিয়েছিলেন সেই দুটো হাতের লেখা পরীক্ষা করা হয়েছে, দুটো হাতের লেখা একজন মানুষেরই। কথাটা শুনেই আশার আলো খুঁজে পায় গীতা। অন্যদিকে দেখানো হয় টিপ তার সঞ্জয়ের সাথে ফুলশয্যা করছে। তখনই ঘরের দরজায় কড়া নাড়ে পুলিশ। পুলিশ অফিসার টিপকে জানায় দুটো হাতের লেখাই মিলে গেছে, তাই যত সময় না পর্যন্ত এটা প্রমাণিত হচ্ছে উনি সত্যিকারের সঞ্জয় কিনা স্বস্তিক, তত সময় আপনি কোনো বৈবাহিক নিয়মকানুন আচার পালন করতে পারবেন না। এই বলে ফুলশয্যার ঘর থেকে স্বস্তিককে টানতে টানতে নিয়ে যায় পুলিশ, আর টিপ বসে হু হু করে কাঁদতে থাকে। তো বন্ধুরা, কি হতে চলেছে গীতা এলএলবি ধারাবাহিকে? গীতা এলএলবি ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।